আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও আকর্ষণীয় মহিলা বডি বিল্ডার কারা? আজ আমরা জানব বিশ্বের শীর্ষ মহিলা বডি বিল্ডার সম্পর্কে। ইয়াসমিন চৌহান, ভারত। ভারতের অন্যতম সেরা মহিলা বডি বিল্ডার ইয়াসমিন চৌহান, যিনি তার শক্তি ও ফিটনেসের জন্য পরিচিত। তাকে আয়রন লেডি নামেও ডাকা হয়, কারণ তার শক্তি ও স্ট্যামিনা এক কথায় অবিশ্বাস্য। তিনি অলিম্পিয়া দুই হাজার আঠারোতে গোল্ড মেডেল জিতেছেন এবং বহু আন্তর্জাতিক ও জাতীয় বডি বিল্ডিং প্রতিযোগিতায় পুরস্কার জিতেছেন। যদিও তার এই পথ চলা সহজ ছিল না, প্রথম দিকে তাকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়েছে, কিন্তু তিনি নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ ভারতের অন্যতম সেরা ফিটনেস কোচে পরিণত হয়েছেন। ইউরোপা ভৌমিক, ভারত। বেঙ্গল টাইগার মাত্র তেইশ বছর বয়সে ভারতীয় বডি বিল্ডিং জগতে তার শক্ত অবস্থান তৈরি করেছেন। তিনি এশিয়া বডি বিল্ডিং ও ফিজিক্স চ্যাম্পিয়নশিপে রূপোর পদক জিতেছেন এবং একাধিক জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। ছোটবেলা থেকেই তিনি আট ঘন্টা ধরে জিমে সময় কাটাতেন, যার ফলস্বরূপ আজ তার শরীরের গঠন ও ফিটনেস একেবারেই অনন্য। তার নাম ইউরোপা হওয়ার কারণ হল তার জন্ম একটি জাহাজে, যার নাম ছিল Europa. Natalia Kuznetsova, Russia. Natalia হলেন বিশ্বের অন্যতম শক্তিশালী মহিলা বডি বিল্ডার, যাকে লেডি হাল্ক বলা হয়। তিনি ডেড লিফট, বেঞ্চ প্রেস ও আর্ম লিফটিংয়ে বিশ্ব রেকর্ড করেছেন এবং বহুবার চ্যাম্পিয়নশিপ জিতেছেন। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি ওজন তুলতে শুরু করেন, আর আজ তার বিশাল পেশিগুলো দেখে কেউই সহজে বিশ্বাস করতে পারবে না যে তিনি একসময় খুবই চিকন ছিলেন। Julia Vince, Russian. Julia Vince এতটাই সুন্দরী যে তাকে অনেকে বারবি ডল বলে, কিন্তু তার মজবুত শরীর দেখে অনেকেই অবাক হয়ে যায়। তিনি রাশিয়ার একাধিক ওজন তোলার প্রতিযোগিতায় রেকর্ড করেছেন এবং তার শক্তিশালী বাইসেপস ও পেশি দেখে কেউ বলবে না যে তিনি সাধারণ কোনো মডেল। মারিয়া ওয়াটেল, নেদারল্যান্ডস। বিশ্বের সবচেয়ে লম্বা মহিলা বডি বিল্ডার। বিশ্বের সবচেয়ে লম্বা পেশাদার মহিলা বডি বিল্ডার হলেন মারিয়া ওয়াটেল, যার উচ্চতা ছয় ফুটের বেশি। তিনি দুই হাজার ষোলো সালে আইএফবিবি প্রো কার্ড জিতেছেন এবং আজও বিশ্বের সেরা ফিটনেস আইকনদের একজন।